আসসালামু আলাইকুম। আজকে দেখালাম যে কিভাবে হঠাৎ কাজের জায়গায় আগুন ধরলে কিভাবে নিভাতে হয়। এটা হলো অগ্নি নির্বাপক যন্ত্র। এটা খুব সহজেই আগুন নিভানো যায়। আর একে একে সবাই পরীক্ষা পরীক্ষা করলাম। আর হইলো এখানে মালয়েশিয়াতে প্রতি সপ্তাহেই সব প্রতি সপ্তাহে একদিন সেফটি ক্লাস হয়, আর সেখানে শেখানো হয় নতুন নতুন জিনিস। এগুলা আসলে প্রত্যেকটা মানুষের শেখা প্রয়োজন। দেখেন কি প্রচণ্ড আগুন, আগুনের লেলিহান কি, তারপরেও ওই সামান্য ফায়ার ওই ওই অগ্নি নির্বাপক ওইটা দিলেই নিভে যায়। তো বাংলাদেশে যদি প্রতিটা জায়গায় এইগুলা ব্যবহার হইতো তাহলে আপনার আগুন ধরার সংখ্যা অনেক কমে যেত, ক্ষয়ক্ষতির সংখ্যা অনেক কমে যেত। আগুন ধরতো কিন্তু ক্ষয়ক্ষতির সংখ্যা অনেক কমে যেত। আর এগুলায় এদেশে ছেলে মেয়ে ছোট বড় কেউ পিছিয়ে নাই, সবাই ব্যবহার করতে পারে এগুলা। এই সেফটি বিষয়ক আরও অনেক যে ইগুলা আছে, বিধিনিষেধ আছে বা করা যাবে, কোনটা করণীয় কোনটা করা যাবে না। এটা কনস্ট্রাকশন সাইটেও যেমন প্রয়োজন, সব ক্ষেত্রেই প্রয়োজন। যাদের ফ্যাক্টরি আছে বিশেষ করে তারা এগুলা ব্যবহার করতে পারবেন। হঠাৎ করে আগুন ধরে গেলে আর শ্রমিকদেরকে আপনারা শিখাই দিবেন যে কিভাবে দ্রুত গতিতে আগুন নিয়ন্ত্রণে আনা যায়, কেউ যেন না দৌড়ায়। এগুলা আসলে সবারই প্রয়োজন। দেখেন এখানে মহিলারাও আছে, মালয়েশিয়ান নারীরা, তারাও কিন্তু কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সাইটে কাজ করে, হয়তো সেফটির কাজে, বিভিন্ন অফিসিয়াল কাজে তারা নিয়োজিত। তারা কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নাই। হুম এটাই হলো মালয়েশিয়া, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। কারো কোনো খারাপ কোনো ইঙ্গিত নাই এখানে, কোনো নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। এ দেশের যে আইন, খারাপ কোনো কিছু চিন্তা ভাবনাও মাথায় আনা অন্যায়। যদিও ভিডিওটা করা ঠিক হয় নাই। আমার বাড়িতে একজন আছে, আমার মিসেস, উনি বড্ড বদমেজাজি, দেখলেই আমার অবস্থা কাহিল করব। তারপরেও সচেতনার ক্ষেত্রে সচেতন মানে সচেতন করার জন্যই এগুলা করা, যেন সবাই শেখে। বাড়িতেও যারা রান্না বান্না করে, গ্যাসের চুলা কাছে আছে, তারা যেন এই অগ্নি নির্বাপক এই যন্ত্রটা রাখে। এটা খুবই উপকার, প্রতিটা বাড়িতেই রাখা দরকার এগুলা। আশা করি ভালো থাকবেন, আপনাদের জীবন আরও সুন্দর হোক। আসসালামু আলাইকুম।